রাজ্যের একমাত্র বিরল পঞ্চায়েত সমিতি চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতি। নির্বাচনের পর থেকে ঝুলেছিল স্থায়ী সমিতি গঠন। এক বছর এক মাস পর গঠন হলো স্থায়ী সমিতি, কড়া পুলিশি নিরাপত্তায়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দুই নম্বর পঞ্চায়েত সমিতির মোট আসন সংখ্যা আঠেরো। গত পঞ্চায়েত নির্বাচনে আঠেরোটি আসনেই জয়ী হয় তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি নির্বাচনকে ঘিরে শাসক দলের কোন্দল শুরু হয়। রাজ্য নেতৃত্বের পাঠানো তালিকাকে মান্যতা না দিয়ে সভাপতি, সহসভাপতি নির্বাচনে ভোটাভুটির মাধ্যমে দুই পদাধিকারী নির্বাচন হয়। শাসকের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব তীব্র হয়, ভেস্তে যায় স্থায়ী সমিতি গঠন। জেলা ও রাজ্য নেতৃত্ব কড়া বার্তা দিলেও চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন হয়নি। চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা ও বর্তমান চন্দ্রকোনা দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি হীরালাল ঘোষের গোষ্ঠীদ্বন্দ্ব সবাই জানেন। ওই গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন এতদিন হয়নি। অবশেষে এক বছর এক মাস পর রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপে এবং জেলা প্রশাসনের নির্দেশে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন সম্পন্ন হলো। কর্মাধ্যক্ষ নির্বাচন হয়।
হ্যাঁ, দু হাজার তেইশের পঞ্চায়েত ইলেকশন হয়ে যাওয়ার পরে সভাপতি নির্বাচনটা হয়েছিল, তারপরে স্থায়ী সমিতির নির্বাচনটা বিভিন্ন কারণে এটা বন্ধ ছিল আর কি, হয়নি। সহমতের ভিত্তিতে তো এগুলো করতে হয়, তো সেটা হয়নি। তার জন্যে আমরা বিভিন্ন তরফ থেকে চেষ্টা করে এসডিও স্যার আফটার অল চিঠি ইস্যু করলেন, করে আমরা চিঠি সার্ভ করেছিলাম দিন দশেক আগে। আজকের তার ডেট ছিল। আজকের খুব সুষ্ঠুভাবেই আমাদের চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির সদস্য গঠনের যে কাজটা সেটা কমপ্লিট হয়েছে। এরপরে এসডিও স্যার আবার চিঠি ইস্যু করবেন, করলে আমরা যে নটা স্থায়ী সমিতি গঠন করলাম সেই নটা স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আশা করা যায় দশ থেকে বারো দিনের মধ্যে আমরা করে ফেলতে পারবো।
প্রাথমিকভাবে যখন পঞ্চায়েত ভোটের পর পঞ্চায়েত সমিতি গঠন হয়েছিল, তখন দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে ঠিক করে দেয়া সভাপতি নির্বাচিত না হওয়ার কারণে একটা জটিলতার সৃষ্টি হয়। কারণ তাকে অ্যাভয়েড করে কিছু সদস্য বা আমাদেরই একটা অংশ সেটাকে অমান্য করে তাদের মনোমতো একজনকে সভাপতি নির্বাচিত করে, যার জন্য একটা অচলাবস্থা তৈরি হয়েছিল এবং রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপে সেটা স্থায়ী সমিতিগুলো বন্ধ ছিল। এবং তারপর ইলেকশন গেছে, বড় একটা ইলেকশন, তিন চার মাস ধরে ইলেকশন পর্ব মিটেছে। তারপরে প্রশাসন বা দল যেটা মনে করেছে সেই মতো করে নির্দেশিকা এসেছে যে আজকে স্মুথলি এবং খুব সুন্দরভাবে হয়েছে, আজকে কোনো রকম গণ্ডগোল ছিল না এবং উত্তেজনা কিছু হয়নি। দলের অনুশাসন মেনেই দলের ঠিক করে দেয়া যাদের মানে কর্মাধ্যক্ষ করা হয়েছে বা স্থায়ী সমিতির সদস্য হয়েছে, সবটাই আলোচনা ভিত্তিক এবং দলের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ হস্তক্ষেপে সব ঠিকঠাকভাবে মিটেছে।